ওই যে এখানে কি দিবা, খাওয়া দিবা না পাউরুটি ছিটাই দিবা? ওইটাই দাও, পাউরুটি একটু ছিটাই ছিটাই দাও, পাউরুটি খাবো নাকি? মুরগি এটা এটা দিবা? আরে এগুলা তো শক্ত জিনিস, এগুলা খাইবো কিভাবে? পাউরুটি না নরম?
আরে না, এগুলোই সব খায়।
তো রান এটা হাড় এটা দাও নাকি? ছোট ছোট খাওয়া দিবা, ছোটোগুলা দাও, ছোটোগুলা। ওরা ভাত টাত খায়া এখন জুটাগুলা রাখছে, ইঁদুরের লেগে দিব। দেখি আপনাদের সাথে শেয়ার করবো যদি ইঁদুর ধরা পড়ে, ইঁদুর ধরা পড়ে।
চলেন
দেও হয়েছে, কাট কাট দিয়ে রাখছো, হয়েছে, ঠিক আছে, থাক, বুদ্ধি ভালো আছে।
সরো চলো,
সুবা সরে আসো, সরে আসো, দেখা যাক।
দাও এদের লাঠি দাও তুই।
হ্যাঁ, লাইট অফ করে দাও, পাকের ঘরে লাইট অফ করে দাও, এদের উপদ্রবে আমি শেষ।
কি করে দেখি,
লাইট অফ করে দিলাম।
আজকে ওদের পিঠা করতে হবে।
বহু চেষ্টা করছি একটা মারার জন্য, মারতে পারি।
হ্যাঁ, দুইটা ইন্দু দেখছি, একটা ছোট, একটা
সেরা চালাক, চালাক ইঁদুর, এত চালাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশে থাকবেন। তা আজকের ব্লগটা রাত থেকেই শুরু করলাম। এই যে সবাই খাওয়া দাওয়া শেষ করলো। ইঁদুরের উপদ্রব সেটা তো আপনারা জানেনই। তা ইঁদুরের একটা ইয়ে আনলো, সিডি ক্যাসেটের মতো দেখলাম বিক্রি করে। তো নো, হাত নামাও, হাত নামাও।
এটা একটা ইঁদুরের বক্স, যেটার মধ্যে ইঁদুর খাইলে আবার পড়ে যায়।
তো তাই সিডি ক্যাসেটের মতো তো দেখলাম আমরা, ওই যে হ্যাঁ আমি আর বাবুর আব্বু নিচে ছিলাম, তো উঠার সময় দেখলাম যে বিক্রি করে সাইকেলে করে।
বাবা,
পরে এটা নিয়ে আসলাম কিনে, 100 টাকা নিয়েছে। তো দেখি ওরা বলছে যে ম্যাডাম আপনার ঘরে একটা ইঁদুরও থাকবে না, আপনি খুব শান্তিতে থাকবেন। তো যাই হোক, দেখি আসলে সকালে আপনাদের সাথে শেয়ার করবো আসলে কি হয় রাতে। এই যে সুবা মানে বাচ্চারা খাওয়া দাওয়া করলো, আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করলো, করার পর যে ইয়েগুলো অবশিষ্ট জুটাগুলো ছিল ওগুলো দিয়ে আপনারা দেখছেন যে আপনাদের ভাইয়া দিল। আর দেখি সকালবেলা কি হয়, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আসলে আমার কিছুই মানে ঘরের কোনো জিনিসপত্র ইঁদুরে ঠিক করে রাখতে দেয় না। দেখেন এই পাতিলগুলা।
আমার আন্টিরা ভাইরা আপনার কি লঞ্চের উপরে বসছে?
হ্যাঁ মা বলো।
উঠছিলেন?
ও লঞ্চে? আচ্ছা, আপনারা কি লঞ্চে করে কোথাও গিয়েছিলেন? সুবা জানতে চাইছে।
ওটা স্লাইড।
স্লাইড কমেন্ট করে জানাবেন। তো এই তো পাতিল, এখানে পাতিলগুলো আমি বের করে নিয়ে আসছি। এগুলো আসলে ঈদে বা মেহমান বেশি হলে রান্নাবান্না যদি হয় তাহলে লাগে। এই তো এই পাতিলগুলা আমি পাকের ঘর থেকে বের করে নিয়ে আসছি। এগুলার ভিতরে মানে ইঁদুর বাসা ইয়ে করছিল, আরও আছে উপরে পাতিল, ওগুলো নামানোর পর আপনাদের সাথে শেয়ার করব। এই শোকেসের ভিতরে আমি নাড়াইয়া চাড়াইয়া ইয়ে করলাম কি,
আমরা কি ফুড ফ্রাইড ওখানে দিই?
তারপরে এই যে এইসব তার ঝুলানো দেখলেই কাইটা ফেলে, ঝুলানো দেখলেই কাইটা ফেলে।
আপনারা আসেন ইসির মধ্যে।
ও আপনারা আসেন এসির মধ্যে বুড়ি। তো এই তো এগুলা এইসব ভয়ে দেখেন আমি এই যে এখানে এখানে ঝুলাই ঝুলাই রাখছি।
আপনারা।
এই শোকেসটাও আমি সব উলট পালট করছি ভিতরে, সময় নিয়ে আমার দোনোটা শোকেস গুছাইতে হবে। আমি এই যে তার বেঁধেও রাখছি এখানে দেখেন, মানে ইঁদুরের ভয়ে মানে সব কেটে ফেলে। কি করবো আর, যাই হোক সলিউশনটা যদি পাওয়া যায় সকালবেলা দেখবো, আপনাদের সাথেও শেয়ার করব। আসলে আদৌ কি ইঁদুর ধরা পড়ে নাকি এটাতে। তো আমি খুব ভয়ে আছি, আমার ভালো ভালো জিনিসগুলো কেটে ফেলে, ভালো ভালো তারগুলো কেটে ফেলে। এই যে ওয়াশার মেশিনটা এখনও ঠিক করতে পারি নাই, এটা ওইভাবে পড়ে আছে, ওরা কেটে একদম অবস্থা খারাপ করে ফেলছে। এটার অনেক কিছু চেঞ্জ করতে হবে, সেজন্য এখানে এভাবেই রেখে দিছি। দেখি ইয়ে করবো। এই যে দেখেন প্যানের তারটাও খেয়ে ফেলছে, এই যে কস্টিক দিয়ে ফ্যানের তারটা পরে <clears throat> লোক এসে ঠিক করে দিয়ে গেল। ইঁদুরের ভয়ে এখানে উঠে রাখছে, কিন্তু লাভ হবে কি, তার তো আছে তাই না, এই সেজন্য এই অবস্থা। যাই হোক, আমি ওই যে ইয়ে নিয়ে আসছি, বোর্ড বানায় নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ইঁদুরে মানে মাল্টিপ্লাগ ইয়ের মতো করে দুইটা সকেট দিয়ে বোর্ড ইয়ে করে নিয়ে আসছি। আমি এই ওভেনটা চালাইতে পারি না, এই ওভেনটা এখানে কোনো সকেট নাই, এখানে কোনো সকেট দেওয়া হয় নাই, তো আমি এই ওভেনটা চালাইতে পারি না। আর মাল্টিপ্লাগে এত ভারী একটা ওভেন চালানোর পরে যদি কোনো সমস্যা হয়, সেজন্য আমি মাল্টিপ্লাগ ইউজ করি নাই। তো সেজন্য আজকে আমি যখন সন্ধ্যাবেলা বের হয়েছি তখন একটা ইয়ে মাল্টিপ্লাগ আমার ঘরে তার ছিল, তো ওই তার দিয়ে মানে অনেকখানি তার ছিল, অনেকখানি আমি এসিতে ইয়ে করলাম ওই তার, তারপরে যে আমার বোনকেও দিলাম, ও এসি ইয়ে করলো, এসি লাগালো রুমের মধ্যে, এই তার দিয়ে অনেক তার ছিল। তো আর কিছু অবশিষ্ট তার ছিল এই চিকন টাইপের, তো ওইটা দিয়ে আমি যে বক্স দিয়ে, যে আমাদের পরিচিত কারেন্টের দোকান আছে, তো কারেন্টের মানে লোকের দোকান আছে, তো ওখানে গিয়ে আমি বলার পরে উনি বক্স দিয়ে আমাকে একটা মাল্টিপ্লাগ বানায়া দিছে। আর ফোনের চার্জ আমি যদি দেওয়ালের মধ্যে মানে চার্জার দেই, তো দেখা যায় যে আমার চার্জ ফুল হয় না, চার্জ মানে লড়ে যায়, তো সেটাও একটা প্রবলেম। তো ভাবলাম যে না, ওভেনটাও চালু করবো, সেই প্লাগ মাল্টিপ্লাগটা বানায় আনি, আর ফোনেও চার্জ দেওয়া যাবে, ব্লুটুথ চার্জ দেওয়া যাবে, অনেক কিছু চার্জ লাইট চার্জ দেওয়া যাবে। আর মাল্টিপ্লাগগুলো কেমন জানি যে ঠিক আমার একটা মাল্টিপ্লাগ ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় নাই, ওই যে দেওয়ার পরে প্লাগটা লড়ে যায়। এই যে আরেকটা মাল্টিপ্লাগ, এটাতে এই ওভেনটা চলে আর এই লাইটগুলা জ্বলে। তো এই মাল্টিপ্লাগের এই কাজটা আমি ওইভাবে ওখান থেকে নিয়ে আসছি। আর ওইখানে এই সকেটটার মধ্যে আমি এই যে খুলে খুলে রাইস কুকার বা এটা ওভেন, এটা কিন্তু ভারী ওভেন, আপনারা দেখছেন আমার একটা ব্লগে। তো এই ওভেনটাও এখানে দেই। আর এই যে আপনার রাইস কুকার, এই যে টোস্টার, তারপরে এই যে পানি গরমের কেতলি, ব্লেন্ডার মেশিন, তো জুস মেশিন, আমি বেশিরভাগ জুস তৈরি করি, তো এই সবগুলা ওইখানে ইয়ে করে রাখছি। আর প্লাগটা দিয়ে আমি এই ওভেনটা চালাবো, মাঝে মাঝে এই ওভেনটা চালাবো। আর আমার যত চার্জেবল জিনিস আছে, যেমন চার্জ লাইট, তারপরে চার্জেবল ফ্যান, তারপরে এই যে মোবাইল, ব্লুটুথ, এগুলা আমি চার্জ দিব ওই বক্সটা দিয়ে। আর আমার ওই বক্সটা কত টাকা খরচ পড়ছে আমি আপনাদেরকে বলবো। তো ওই তারটা দিয়ে আমি ওই মানে তারটা যদি দিতাম না তাহলে আরও খরচ পড়তো, তারটা তো আমার ছিল সেজন্য একটু কম খরচই পড়ছে। তো আপনাদের সাথে আমি শেয়ার করবো কি কি পারছে, কত নিয়েছে বা বানাতে আমার কত খরচ হয়েছে। তো ঠিক আছে, থাকেন, আমি দেখি সকালে কি হয়, সকাল পর্যন্ত অপেক্ষা করি। ইঁদুর মামারা কি আসলে দলে দলে কি ওইখানে এসে খাওয়াটা খায়, নাকি খাওয়াটা না খেয়েই মানে ওই দিক দিয়ে মানে ওইটাতে না পাড়া দিয়ে অন্য দিক দিয়ে চলে যায়, তো সেটাই দেখার বিষয়। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আসলে সত্যি কি বলবো, একদমই ভুয়া জিনিসটা। আমি ওই যে আনার পরে ভাবলাম যে না, ইঁদুর আটকিবে এটাতে বা পাড়া দিয়ে এটাতে রয়ে যাবে, একটা ইঁদুরও মরে নাই, বুঝছেন। ঠিকই খাওয়াটা খেয়ে ইঁদুর চলে গেছে। আমি হাসতে হাসতে শেষ। যা আসলে কত মিথ্যে কথা বলে যে মানুষ বিক্রি করতে পারে। তো যাই হোক, সুবহানাল্লাহ তাআলা তাদের জ্ঞান দান করুক, যেন ব্যবসার জন্য মিথ্যেটা না বলতে হয়। একটা ইঁদুরও মরে নাই। তো যাই হোক, একটা ইঁদুরও এখানে পাড়া দেয় নাই, খাওয়াগুলো কি সুন্দর খেয়ে চলে গেছে, এই অবস্থা।